বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে যে কোম্পানিটা নিয়ে ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট করতে চলেছি, আমি নিজেই কনফিউজড যে কোন পজিটিভ নিউজটা দিয়ে ভিডিওটাকে শুরু করব। কারণ কোম্পানির বিজনেস মডেল থেকে শুরু করে কোম্পানির ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক থেকে শুরু করে সব দিক থেকে 2025-এর এতক্ষণ পর্যন্ত আমার সিলেক্ট করা সব থেকে বেস্ট কোম্পানির লিস্টে 1 নম্বর পজিশনে এই কোম্পানিটাকে রাখা যেতে পারে। ইন্ডিয়ার ইকোনমি যে হিসেবে গ্রোথ করবে তার তুলনায় এই ইন্ডাস্ট্রি আরো ডবল গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং শুধু ইন্ডিয়ার ইকোনমি গ্রোথ নয়, ইন্ডিয়ার ইকোনমিতে যদিও কোম্পানির এক্সপোজার খুবই কম থাকে, টোটাল গ্লোবাল মার্কেটে কোম্পানি ভালো এক্সপোজারের সাথে একটা খুব standard level market share capture করে আছে। এবং তার সাথে সাথে কোম্পানি যে সমস্ত প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে টোটাল গ্লোবাল মার্কেটে কোম্পানি স্ট্যান্ডার্ড পজিশনে র্যাঙ্ক করে, মানে 1 থেকে 4-এর মধ্যে এই কোম্পানি নিজের ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে। স্ট্রং ফান্ডামেন্টাল আউটলুক, সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। মানে ইকোনমি কি হলো বা না হলো, স্টক মার্কেট ডাউনে গেল বা উপরে গেল, সেদিকে নজর দেওয়ার কোনো প্রয়োজন এই টাইপের কোম্পানিতে ইনভেস্ট করলে হবে না বলেই আমি মনে করছি। মানে প্রয়োজনই হবে না যে ইকোনমি কোন দিকে যাচ্ছে, কারণ এই ইন্ডাস্ট্রি নিয়ার ফিউচারে গ্রোথ করতে বাধ্য। যাই হোক, সবার প্রথমে কোম্পানির নেক্সট 4 বছরে 2030 পর্যন্ত কি ভিশন রয়েছে সেটা দিয়েই ভিডিওটিকে আমি স্টার্ট করব, তাতে করে আপনারা কনফিডেন্সের সাথে ভিডিওটি পুরো শেষ অবধি দেখতে পাবেন। আর যেহেতু এই কোম্পানিটা অ্যানালাইসিস করতে করতে আমি নিজে ইনফ্লুয়েন্স হয়ে গেছি, তো আমি আপনাদের বলতে পারি পুরো ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে কেন এই কোম্পানিটাকে তথা এই ইন্ডাস্ট্রিটাকে আমার সিলেক্ট করা 2025-এর সব থেকে বেস্ট কোম্পানির 1 নম্বর পজিশনে রেখেছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটি দেখার পরে যদি মনে হয় পজিটিভ নলেজ গেইন হয়েছে, অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি এই কোম্পানির ভিশন ডিসকাস করি যে বর্তমান মার্কেট কন্ডিশনের তুলনায় 2030 পর্যন্ত কেন এই কোম্পানিটা একটা বাম্পার অপরচুনিস্টিক কোম্পানি হতে পারে, লং টার্ম ইনভেস্টারদের জন্য কেন একটা ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে দেখা উচিত। কারণ কারেন্টলি 2024 থেকে যদি আপনি কোম্পানির 2030 পর্যন্ত রেভিনিউয়ের ভিশন দেখেন, তাহলে 6700 কোটি থেকে এটা 2030 পর্যন্ত রেভিনিউকে কোম্পানি দুগুণ উপরে নিয়ে যাওয়ার টার্গেট রাখছে। এবং তার সাথে কোম্পানি যে এবিডা মার্জিন বর্তমানে জেনারেট করছে 15%, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 2030-এ 23% থেকে 25%-এর টার্গেট রাখছে। এবং কোম্পানির টপ লাইন মানে কোম্পানির রেভিনিউ যে হিসেবে গ্রোথ করবে, নিয়ার ফিউচারে কোম্পানির বটম লাইন আরো বেশি পরিমাণে গ্রোথ করবে, কারণ কোম্পানি তার এবিডা মার্জিনকে ইনক্রিজ করার প্রমিস করছে। এবং তার সাথে কোম্পানির ডেট ফ্রি, যেখানে 2457 কোটি বর্তমানে কোম্পানির ডেট রয়েছে, বরোয়িং রয়েছে, ধার নেওয়া, সেটাকে জিরো করার টার্গেট রাখছে। তো এই বরোয়িং এর কারণে কোম্পানির যে প্রফিটটা এখন রিডিউস হচ্ছে, ভবিষ্যতে সেটাও ইনক্রিজ হবে এবং এবিডা মার্জিনের জন্য কোম্পানির বটম লাইন তার টপ লাইনের তুলনায় আরো বেটার গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। এটা হচ্ছে সবার ফার্স্ট পয়েন্ট। চলুন এবার A to Z এক এক করে প্রত্যেকটা পয়েন্টস কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি সেগুলো আপনার সাথে কভার করি। তো বর্তমানে যদি আপনি কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্ট দেখেন অথবা ইয়ার অন ইয়ার বেসিসে, যেখানে ইন্ডিয়ার ম্যাক্সিমাম কোম্পানিগুলো রেজাল্টে ডিগ্রোথ করছে, তার এগেনস্টে সবার প্রথমে কোম্পানির কনসলিডেটেড রেভিনিউ ফিনান্সিয়াল স্টেটমেন্ট দিয়ে স্টার্ট করি, তারপর বিজনেস মডেল তো ধীরে ধীরে আমি আপনার সাথে কভার করবই। তো ইয়ার অন ইয়ার বেসিসে যদি আপনি কোম্পানির রেভিনিউ গ্রোথ দেখেন, তাহলে এখানে কোম্পানির 10% রেভিনিউ গ্রোথ করে দেখিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের নিউজের পরেও কোম্পানি কিন্তু ভালো পজিশনে রয়েছে এবং গ্লোবাল মার্কেটে ভালো এক্সপোজার রাখে, এমনকি ইউএস মার্কেটেও। প্রত্যেকটা পয়েন্ট পুরো ডিটেল বোঝাবো, পুরো ভিডিওটিতে টিকে থাকার চেষ্টা করবেন। আর যদি আমি কোম্পানির টোটাল ইনকামে আসি, এখানে কোম্পানির 10% ইনক্রিজ দেখিয়েছে। কোম্পানির এবিডা এখানে কোম্পানি 14% ইনক্রিজ করে দেখিয়েছে, 266 কোটি থেকে ইয়ার অন ইয়ার বেসিসে 302 কোটি, যেটা 14% ইনক্রিজ করেছে। যদি আমি কোম্পানির বাদবাকি সমস্ত রেজাল্টগুলো দেখি, সব দিক থেকে এখানে পজিটিভ গ্রোথ রয়েছে, কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে নেই। সেকেন্ড ডেটাতে যদি আমি এই কোম্পানিটা মানে জেনেরিক মেডিসিন ম্যানুফ্যাকচারিং থেকেও বিলং করে, আমি বিজনেস মডেলে আসবো এক এক করে। তো সবার প্রথমে কোম্পানিটার জেনেরিক মেডিসিনে যদি আপনি দেখেন, তাহলে গ্রোথ ড্রাইভার্স হিসেবে কোম্পানি প্রত্যেক বছর 6টা থেকে 8টা প্রোডাক্ট প্রত্যেক বছর নিউ লঞ্চিং করছে, যেটা কোম্পানির জেনেরিক মেডিসিন যেখানে এক্সপোজার এখন খুব কম রয়েছে সেটাকেও গ্রোথ করতে হেল্প করবে, যে কারণে কোম্পানি ভালো পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড এক্সপেকটেশন রাখা যেতে পারে। আমি আর বেশি পয়েন্টসে যাচ্ছি না, আমি শুধু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলোই আপনাদের মার্কিং করে করে দেখাবো। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির এপিআই মানে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস এই সেগমেন্ট থেকেও কোম্পানি বিলং করে, কোন কোন সেগমেন্ট থেকে কোম্পানি কেটার করছে সেটাও আমি একটু পরে দেখাবো আপনাদের। তো স্পেসিফিকলি যদি আমি কোম্পানির এপিআই ভিশন দেখি 2030 পর্যন্ত, তাহলে এই টোটাল ইন্ডাস্ট্রি সমেত এই কোম্পানির একটা বাম্পার আউটলুকের সাথে যদি আমি কোম্পানির ট্র্যাক রেকর্ড দেখি, মানে ভবিষ্যতে কতটা অপরচুনিটি রয়েছে, তাহলে ট্রেলিং 12 মান্থ থেকে যদি আপনি নেক্সট 4 বছরের গ্রোথ হিসাব করেন, তাহলে এখানে কোম্পানি তার এপিআই বিজনেসের ভিশন রয়েছে 2x করার এবং কোম্পানির এবিডা মার্জিনকে মোর দ্যান 15%-এ নিয়ে যাওয়ার, যেটা বর্তমানে 15%, 10 থেকে 15%-এর আশেপাশে রয়েছে, এটাকে মেনটেন করবে এবং তার সাথে কোম্পানি 2x এপিআইতে গ্রোথের ভিশন দেখাচ্ছে। যদি আমি কোম্পানির ড্রাগ ডিসকভারি ভিশন দেখি টোটাল বিজনেসে, যেখানে কোম্পানি তার রেভিনিউকে 2030 পর্যন্ত 3 গুণ গ্রোথের কথা বলছে এবং কোম্পানি তার এবিডা মার্জিনকে এখানে 25% পর্যন্ত মেনটেন করবে 2030-এ।
এবং যদি আমি কোম্পানির সিডিএমও বিজনেস সেগমেন্টে আসি, কন্ট্রাক্ট ডেভেলপমেন্টেও কোম্পানি বিজনেস করে থাকে, সেখানে টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক যদি আপনি দেখেন, গ্লোবাল সিডিএমও মার্কেট 11% CAGR হারে গ্রোথ করছে, 2027 পর্যন্ত গ্রোথ করবে। তো ইন্ডাস্ট্রির আউটলুক অতীতেও ভালো ছিল এবং ভবিষ্যতেও এই ইন্ডাস্ট্রি ভালো করবে। এবং যদি আমি কোম্পানির কিছু ইম্পর্টেন্ট পয়েন্টসের মধ্যে আসি, আমি শুধু ইম্পর্টেন্ট পয়েন্টসগুলোই দেখাবো। এই কোম্পানি রেডিও ফার্মাসি বিজনেস সেগমেন্টে ইউএস মার্কেটে, মানে ধরতে পারেন অঙ্কোলজি ডিপার্টমেন্টে যে রেডিও ফার্মেসি বিজনেস নেটওয়ার্ক রয়েছে, সেখানে এই কোম্পানির সেকেন্ড পজিশনে রয়েছে। এবং তার সাথে কোম্পানির 1800 হসপিটালের সাথে টাই আপ রয়েছে, যেটা কোম্পানিকে কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে থাকে। আর বাদবাকি পয়েন্টসগুলো আপনারা এখানে পড়ে নেবেন, আমি আর ডিটেলে যাচ্ছি না। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির টোটাল ভিশন, যেটা আমি একটু আগে দেখালাম, এটা আমি আর রিপিট করছি না। নেক্সট পয়েন্টে যদি আমি ইউএস রেডিও ফার্মাসিউটিক্যাল মার্কেট সেগমেন্টে দেখি, তাহলে গ্রোথের অপরচুনিটি কতটা রয়েছে এবং কেন রেডিও ফার্মাসিউটিক্যাল বিজনেস সেগমেন্টটাকে এত বেশি ফোকাস করছে সেটা নেক্সট পয়েন্টেই দেখাবো। কারণ এ কোম্পানির ম্যাক্সিমাম এক্সপোজারটাই কিন্তু এই রেডিও ফার্মাসিউটিক্যাল বিজনেস থেকে আসছে, যেখানে 2030 পর্যন্ত এই টোটাল ইন্ডাস্ট্রি 20% CAGR US মার্কেটে গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। ইউএস মার্কেট কথাটা আমি বারবার কেন ইউজ করছি, কারণ এ কোম্পানির 65% বিজনেস শুধু ইউএস মার্কেট থেকেই আসে। আর ইউএস মার্কেটে এই ইন্ডাস্ট্রিতে নেক্সট 4 বছরে 2030 পর্যন্ত 20% CAGR গ্রোথের অপরচুনিটি আছে, টোটাল ইন্ডাস্ট্রি গ্রোথ করতে পারে। আর এই কোম্পানি কিন্তু মার্কেট লিডিং পজিশন হোল্ড করে ইউএস মার্কেটে। আর কেন আমি এই ইন্ডাস্ট্রিটার উপর ফোকাস করছি, আশা করছি এবার আপনারা বুঝতে পারবেন। যদি আমি কোম্পানির কোয়ার্টার 1 FY26 এর একদম লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টের যদি আমি রেভিনিউ স্প্লিটে আসি, তাহলে কোম্পানির টোটাল 100% রেভিনিউয়ের মধ্যে থেকে রেডিও ফার্মা বিজনেসের উপর কোম্পানি 46% ডিপেন্ড করছে এবং বাদবাকি সিডিএম এর উপর কোম্পানি 19% ডিপেন্ড করে, সিআরডিএম এর উপর কোম্পানি 16% রেভিনিউ ডিপেন্ড করে, জেনেরিক মেডিসিনে কোম্পানি 9% এবং আদার্স যে বিজনেস সেগমেন্টগুলো আছে সেই সমস্ত জায়গাতে কোম্পানি 10% রয়েছে। আর যদি আমি কারেন্সি হিসেবে কোম্পানির রেভিনিউ স্প্লিটের কথা বলি, তাহলে ইউএস ডলার ফর্মেই কিন্তু কোম্পানির 93% রেভিনিউ আসে, কারণ কোম্পানি ইউএস মার্কেট এবং ইউরোপিয়ান মার্কেটে একটা মার্কেট লিডিং পজিশনে আছে। সেগুলো আমি এক এক করে এরপরে কভার করবো। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু নলেজে কোথাও কমতি হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। তো বিজনেস মডেলের স্প্লিট এবং রেডিও ফার্মাসিউটিক্যাল বিজনেস, যেটা ধরতে পারেন ক্যান্সার ডিপার্টমেন্টের মেডিসিন, এই ইন্ডাস্ট্রিতে ডোনাল্ড ট্রাম্প আর কিছু করুক বা না করুক, অন্ততপক্ষে এখানে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের দাদাগিরি চলবে না বলেই আমি মনে করি, এবং ডোনাল্ড ট্রাম্প সাবধানে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে আমার মনে হয় না বিশাল বড় নেগেটিভ হতে পারে। চলুন এবার কোম্পানির যদি আমি ফার্মা বিজনেসের কোম্পানির ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিওর দুটো তিনটে ইম্পর্টেন্ট পয়েন্টসে বলি, তাহলে company radio pharma business segment থেকে বিলং করে, যেটা একটু আগে তো আমি আপনাদের বলেই দিলাম। আর এই রেডিও ফার্মা বিজনেস সেগমেন্টে কোম্পানি নর্থ আমেরিকাতে থার্ড পজিশন মেনটেন করে এবং সেকেন্ড লিডিং ইউএস মার্কেটে এ কোম্পানি বিলং করে, মানে রেডিও ফার্মা সেগমেন্টে নর্থ আমেরিকাতে 2 নম্বর 3 নম্বর পজিশনে রয়েছে এবং ইউএস মার্কেটে company second leading position hold করে। এবং তার সাথে অ্যালার্জি বিজনেস সেগমেন্টে, অ্যালার্জি ইমিউনোথেরাপি বিজনেস সেগমেন্টে এ কোম্পানি 2 নম্বর পজিশন হোল্ড করছে ইউএস মার্কেটে এবং largest player globally. আর সিডিএমও বিজনেস সেগমেন্টে কোম্পানি নর্থ আমেরিকা থেকে খুবই স্ট্রং এক্সপোজারের সাথে বিজনেস করে এবং সিআরডিএমও বিজনেস সেগমেন্ট থেকেও কোম্পানি বিলং করছে। তার সাথে জেনেরিক মেডিসিনেও কোম্পানি 50টার বেশি কান্ট্রির থেকে বিজনেসকে রান করছে এবং ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং ক্রিটিক্যাল বিজনেস সেগমেন্টেও কোম্পানির বেশ কিছু এক্সপোজার রয়েছে। এখানে টোটাল বিজনেসের কোম্পানির যদি আমি স্প্লিট করে দিই বিজনেস হিসেবে এবং গ্লোবালি হিসেবে, তাহলে দুটো তিনটে পয়েন্টস জাস্ট আমি আইডেন্টিফাই করে দেখাচ্ছি যে এই কোম্পানির প্রোডাক্টগুলো কোন কোন বিজনেস সেগমেন্টে ইউজ হয়ে থাকে। তো সবার প্রথম বিজনেস সেগমেন্টের মধ্যে কোম্পানির প্রোডাক্টগুলো ফার্মাসিউটিক্যাল বিজনেস সেগমেন্ট থেকে বিলং করছে এবং লাইফ সায়েন্স এবং তার সাথে ইনগ্রিডিয়েন্টস, মানে লাইফ সায়েন্স ইনগ্রিডিয়েন্টস যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে সেই সমস্ত ইন্ডাস্ট্রিতেও কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে। এছাড়াও পারফরমেন্স পলিমার্স এবং ফুড সার্ভিসের মধ্যে কিউএসআর সেগমেন্টেও কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে, এমনকি অয়েল অ্যান্ড গ্যাস সার্ভিসেও এ কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে, অটো ডিলারশিপেও কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে। তার সাথে সাথে থেরাপিউটিক্স বিজনেস সেগমেন্ট থেকেও কোম্পানি বিলং করছে এবং সিআরডিএমও বিজনেস সেগমেন্টেও, মানে contract research and development service থেকেও কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে। আর যদি আমি গ্লোবালি ডাইভার্সিফিকেশনের কথা বলি, তাহলে ইন্ডিয়া, ইউএসএ, কানাডা সমেত টোটাল গ্লোবাল মার্কেটে বেশ কিছু ডেভেলপ কান্ট্রির সাথে কোম্পানি বিজনেস রান করে, যেমন ইউরোপিয়ান বেশ কিছু কন্টিনেন্টাল থেকে কোম্পানি বিলং করছে, সিঙ্গাপুরে রয়েছে, অস্ট্রেলিয়াতে রয়েছে, আফ্রিকা, চায়না এবং শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই বিভিন্ন জায়গাতে company diversify global present maintain করছে। তো চলুন কোম্পানির কিছু কি ইনফরমেশনে এই কোম্পানিটাকে ইন্ডিয়ার আদার্স এই টাইপের সেম কোম্পানির সাথে কিভাবে কম্পিটিটিভ অ্যাডভান্টেজে কোম্পানি এগিয়ে রয়েছে, আমি জাস্ট 4-5টা পয়েন্টস আপনাদের সাথে হাইলাইট করে রেখেছি, এগুলোই বোঝাবো। যদি আপনাদের ডিপে দেখতে হয় অবশ্যই ভিডিওটিকে পজ করবেন এবং এই পুরো নোটটাকে আপনারা ভালো করে একবার পড়ে নেবেন, তাতে করে ইনডেপথ অ্যানালাইসিস আপনাদের আরও বেশি করতে ইজি লাগবে। যদি আমি এই বিজনেস সেগমেন্টটায় সিআরডিএমও বিজনেসে ইন্ডিয়ার লিডিং প্লেয়ারের লিস্ট বের করি, তাহলে এ কোম্পানি মার্কেট লিডার পজিশনে রয়েছে। এপিআই ফর্মিডেবল বিজনেস সেগমেন্টে লিডারশিপ কোম্পানি মেনটেন করতে সক্ষম রয়েছে। এবং তার সাথে যদি আমি কোম্পানির জেনেরিক মেডিসিন বিজনেস সেগমেন্টে দেখি, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানি বিজনেসে গ্রোথও করছে এবং profitable business model company belong করছে। অ্যালার্জি ইমিউনোথেরাপি বিজনেস সেগমেন্টে আসি, যেটা আমি ভিডিওর আরেকটু আগের পার্টেও আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে অ্যালার্জি ইমিউনোথেরাপি বিজনেস সেগমেন্টে এই কোম্পানির কাছে একটা highly entry barrier business segment রয়েছে। মানে যে কেউ এসে যে কোনো সময় এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিলেই এই পজিশনে আসতে পারবে না, কারণ এই ইন্ডাস্ট্রিটাই কিন্তু খুবই ক্রিটিক্যাল বিজনেস সেগমেন্ট, যেখানে ইউএস মার্কেটে এই কোম্পানির সেকেন্ড পজিশন বিলং করে। এবং যদি আমি সিডিএমও বিজনেস সেগমেন্টে আসি, মানে contract development manufacturing business segment, তাহলে ইনজেক্টেবল বিজনেস সেগমেন্টে এ কোম্পানি নর্থ আমেরিকাতে একটা ভালো এক্সপোজার রয়েছে এবং গ্লোবালি একটা ভালো এক্সপোজার কোম্পানির কাছে রয়েছে। যেখানে রেডিও ফার্মা বিজনেস সেগমেন্টে এ কোম্পানি নর্থ আমেরিকাতে 3 নম্বর পজিশনে রয়েছে এবং টোটাল গ্লোবালি এ কোম্পানির সেকেন্ড পজিশন হোল্ড করে এই ইন্ডাস্ট্রি থেকে। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, তাহলে কোয়ার্টার 1 FY26 এর ফিনান্সিয়াল হাইলাইটসের মধ্যে রেডিও ফার্মা বিজনেস সেগমেন্টে লিডিং রেডিও ফার্মাসিউটিক্যাল ম্যানুফ্যাকচার হিসেবে second largest radio pharmacy player US মার্কেটে, মানে ইউএস মার্কেটে রেডিও ফার্মেসি নেটওয়ার্ক বিজনেস সেগমেন্টে কোম্পানির সেকেন্ড পজিশন হোল্ড করে। তো আশা করছি কোম্পানির কাছে কি কি অ্যাডভান্টেজ আছে আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। তো বন্ধুরা, আমি আশা করছি এতক্ষণ ধরে যে কোম্পানির বিজনেস মডেলটা আমি আপনার সাথে শেয়ার করলাম, জুবিল্যান্ট ফার্মোভা লিমিটেড, এই কোম্পানিটাকে এই ইন্ডাস্ট্রির সবথেকে গ্রেট কোম্পানির লিস্টে কেন আমি স্থান দিয়েছি, কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ আছে, আশা করছি প্রত্যেকটা পয়েন্টস আমি আপনাদের ক্লিয়ার বোঝাতে সক্ষম হয়েছি। যদি কোথাও কোশ্চেন থাকে অবশ্যই আপনারা আপনাদের কোশ্চেনটাকে কমেন্ট সেকশনে দিতে পারেন, আমি আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি কোম্পানির বিজনেস মডেলের সাথে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং আবার শেয়ার করছি। তার আগে যদি এখনো পর্যন্ত আপনারা আমার চ্যানেলের 119 টাকার সাবস্ক্রিপশনটি না নিয়ে থাকেন, আমি আপনাকে রিকোয়েস্ট করতে চাই, যদি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং আমার অ্যাক্টিভিটিস সম্পর্কে আপনাদের নলেজ নেওয়ার ইচ্ছা রয়েছে, তাহলে অবশ্যই মান্থলি 119 টাকার বিনিময়ে আপনারা চ্যানেলের সাবস্ক্রিপশন নিতে পারেন। মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও সেখানে প্রেজেন্ট পাবেন এবং তার সাথে অতিরিক্ত নেগেটিভ সেন্টিমেন্টে এবং অতিরিক্ত পজিটিভ সেন্টিমেন্টে কিভাবে আমরা আমাদের পোর্টফোলিওকে সঠিকভাবে ডাইভার্সিফাই রেখে বেস্ট পারফরমেন্স করতে পারি, আমার বেশ কিছু স্ট্র্যাটেজি সেখানে আমি আপনার সাথে শেয়ার করে থাকি। তো অবশ্যই চ্যানেলের নিচে জয়েন বাটনটি টিপে মান্থলি 119 টাকার বিনিময়ে আপনারা এক্সক্লুসিভ ভিডিও এনজয় করতে পারবেন এবং তার সাথে প্রত্যেক মাসে একটি করে গুগল মিটে আমি মেম্বার্স অনলি লাইভের অ্যারেঞ্জ করে থাকি, যেখানে ফেস টু ফেস আপনার মনের সকল ডাউটগুলো আপনারা আমার সাথে ক্লিয়ার করার অপরচুনিটি গ্র্যাব করতে পারেন। তো অবশ্যই মেম্বারশিপ নেওয়ার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্টও করতে পারেন, অথবা এই ভিডিওটির নিচেই দেখুন জয়েন বাটন রয়েছে, 119 টাকার বিনিময়ে সাবস্ক্রিপশন প্ল্যান নিতে পারেন। চলুন আবার আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করবো। হয়তো একটু লম্বা হতে পারে ভিডিওটি, কিন্তু যথেষ্ট গ্রেট কোম্পানি, যে কারণে একটু লম্বা ভিডিও তো আপনাদের সহ্য করতেই হবে।
তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানিটা নিয়ে আমি আপনার সাথে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করছি, কোম্পানির নামটা আমি পুরো স্ক্রিনের উপর মার্কিং করে দিলাম, জুবিল্যান্ট ফার্মোভা লিমিটেড। ইন্ডিয়ার 1 নম্বর পজিশন এই কোম্পানির রয়েছে বর্তমানে। যে সমস্ত কোম্পানিগুলো জেনেরিক মেডিসিন অথবা সিআরডিএমও অথবা সিডিএমও বিজনেস সেগমেন্টে গ্লোবাল মার্কেটে এক্সপোর্ট করে থাকে, তার মধ্যে 1 নম্বর পজিশনে বর্তমানে এই কোম্পানি রয়েছে। ডোমেস্টিক মার্কেটে প্রত্যেকটা কোম্পানি, যেখানে এর আগের দিন দেখেছেন সার ফার্মা থেকে শুরু করে ডক্টর রেড্ডি থেকে শুরু করে প্রত্যেকটা কোম্পানি 5% মতন ডাউনে গেছে, এই কোম্পানির সব থেকে কম ডাউনে গেছে, কারণ কোম্পানির কাছে বেশ কিছু অ্যাডভান্টেজ রয়েছে। কারণ কোম্পানি অঙ্কোলজি বিজনেস সেগমেন্টের উপর 60%-এর আশেপাশে বিজনেস ডিপেন্ড করে। আর কোম্পানির মার্কেট ক্যাপ এখনও রিজনেবল রয়েছে এবং ইন্ডাস্ট্রির আউটলুক হিসেবে আমার মনে হয় নেক্সট 4 বছরে কোম্পানি ও কোথায় যেতে পারে এটা তো বলা যাবে না, কারণ সেবি রুলসের এগেনস্ট হয়ে যাবে। পি রেশিও যদি আমি দেখি তাহলে 38-এর পি ডিমান্ড করছে, তো এক্সট্রিমলি হাই তো বলতে পারবো না, তবে এত গ্রেট কোম্পানি একদম সস্তাতেও পাবেন না। 3.7 টাইম পিইজি কোম্পানি রয়েছে। ইন্ডাস্ট্রি থেকে বেশি পিই কেন ডিমান্ড করে? কারণ কোম্পানি ইন্ডাস্ট্রি সব থেকে বেস্ট পজিশনে রয়েছে। টপের থেকে সামান্য পরিমাণে ডিসকাউন্টে পাচ্ছেন, আমার মনে হয় ওয়াচ লিস্টে রাখা উচিত। নেগেটিভ সেন্টিমেন্টে পেলে কোম্পানিকে উঠিয়ে নেওয়া উচিত। কোম্পানির একটা হিস্ট্রি ট্র্যাক রেকর্ড রয়েছে। হ্যাঁ, তবে মাঝখানে 2019-এ কোম্পানি বাম্পার গ্রোথ দেখিয়েছিল, সেখান থেকে একটু স্লো ডাউন হয়েছে, কারণ টোটাল গ্লোবাল মার্কেটে স্লো ডাউন হয়েছে। তবে ভবিষ্যতে কিন্তু এই ইন্ডাস্ট্রি একটা বাম্পার পারফরমেন্সের ট্র্যাক রেকর্ড দেখা যাচ্ছে এবং কোম্পানি বিজনেসে বেশ কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজও গেইন করার চেষ্টা করছে, যেটা একটু আগে আমি আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। বটম লাইন অ্যাভারেজ মেনটেন চলছে, ভবিষ্যতের জন্য কোম্পানিটাকে সিলেকশন করা। এবং যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি তাহলে কোম্পানির লাস্ট 4-5 বছরে তার লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ক্যাপেক্সের ট্র্যাক রেকর্ড দেখা যাচ্ছে এবং কোম্পানির সিডাব্লিউআইপিতেও দেখতে পাচ্ছেন লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপি রয়েছে, যেটা কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট পড়লে বুঝতে পারবেন যে এবছরে কোম্পানির 2700 কোটির ওয়ার্কিং প্রোগ্রেস রয়েছে, মানে কোম্পানির অ্যাকচুয়ালি ক্যাপেক্স রয়েছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যেটা ডেফিনেটলি কোম্পানির ভবিষ্যতের বিজনেসকে আরও বেশি এক্সপেনশনের জন্য হেল্প করতে পারে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন লাস্ট 5টা কোয়ার্টারে কমেছে। এখানে প্রোমোটার কিছুটা স্টেক রিডিউস করেছে, 3% স্টেক, যেই স্টেকটা এখানে ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করেছে এবং লাস্ট 4টে কোয়ার্টারে 5% থেকে ডিআইআই স্টেক 9.5%-এ চলে এসেছে। তো কোম্পানির বিজনেস মডেল থেকে শুরু করে কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন থেকে শুরু করে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ সব দিক থেকে পারফেক্ট পজিশনে আমার মনে হয় এই কোম্পানিটি রয়েছে। শুধুমাত্র একটু মার্কেট প্যানিক সেলিং এর অপেক্ষায়, মার্কেটে যখন প্যানিক সেলিং হবে আমার মনে হয় এই ধরনের কোম্পানিতে সঠিক অপরচুনিটি যদি আপনি গ্র্যাব করতে পারেন তাহলে নিশ্চিন্তে রিস্ক ফ্রি ভাবেও বড় প্রফিটের অপরচুনিটিকে মার্কেট থেকে গেইন করা যেতে পারে।
যাই হোক, ভিডিওটাকে আর বেশি লম্বা করব না, এই অবধিই রাখছি। যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কিভাবে এই সমস্ত কোম্পানি খুঁজে বের করবেন, কারোর কথা না শুনে কোন কোন প্ল্যাটফর্মের মাধ্যমে এই কোম্পানিগুলো মাত্র 5 মিনিটে খুঁজে বের করা যায়, কিভাবে মার্কেট সাইকেলকে আপনি অ্যানালাইসিস করতে পারেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা কি করে বুঝতে পারবেন, আপনার কোম্পানি যে পরের বার বুল মার্কেটে পারফরমেন্স করবে, আপনার কোম্পানির তার সাইকেলের কোন পজিশনে রয়েছে, স্টেলথ ফেজে রয়েছে, মোমেন্টাম ফেজে রয়েছে, অ্যাওয়ারনেস ফেজে রয়েছে, নাকি ব্লো অফ ফেজ কমপ্লিট হয়ে গেছে, এই সমস্ত পয়েন্টস একদম জিরো থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। যদি ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।